কাকের মাঝে মধ্যে ভূত হয়ে যায়। লেখক, তোমার নাম এখানে লিখো। আমার নাম বুবু। আমি একদম সাধারণ ছেলে, মানে ছিলাম, যতক্ষণ না কাকের দল আমাকে বেছে নেয়। হ্যাঁ, ঠিকই পড়ছ, কাকের দল। ঘটনাটা শুরু হয়েছিল এক বৃষ্টিভেজা দুপুরে। স্কুল ছুটি হয়ে গেছে। আমি ছাতা আনিনি, আর মেঘ ছিল এত ভারী যেন আকাশ নিজেই নিচে নেমে আসবে। মাথা নিচু করে বাসার দিকে হাঁটছিলাম, হঠাৎ দেখি এক ইনজুর্ড কাক রাস্তার পাশে পড়ে আছে। চোখ বন্ধ, ডানা ভেজা। অন্য সবাই পাশ কেটে চলে যাচ্ছিল, কিন্তু আমার মন মানল না। আমি সেটা হাতে তুলে নিই, কোলে রাখি। কাকটা চোখ মেলে তাকায়, যেন কিছু বলতে চায়। আমি কাকটা বাসায় নিয়ে এলাম। শুকনো কাপড়ে জড়িয়ে তাকে একটা ছেঁড়া ডিব্বার মধ্যে রাখলাম। মা প্রথমে চিৎকার করে উঠলেও পরে মেনে নিলেন। কাকটা সারা রাত জেগেছিল, আর আমিও। পরদিন সকালে কাকটা হঠাৎ এক অদ্ভুত আওয়াজ করে বলল, আ আ, ধন্যবাদ। আমি তো ঘাবড়ে গেলাম। কাক কি কথা বলছে? সে বলল, তুই আমাদের একজন এখন। মাঝে মাঝে তুই কাক হবি। কখনো বুঝবি না কিভাবে, কিন্তু হবি। আর মাঝে মাঝে ভূত। আমি হেসে ফেললাম। ভূত? সত্যি? কিন্তু ব্যাপারটা মজার ছিল না। পরদিন স্কুলে যাওয়ার সময় আমি হঠাৎ টের পেলাম আমার হাত দুটো ডানা হয়ে গেছে। আমি উঠছি। স্কুলের মাঠের ওপর দিয়ে উড়ে গেলাম। সবাই নিচে তাকিয়ে চিৎকার করছে, কাক! কাকটা দেখতে যেন বুবু। আমি জানালার পাশে গিয়ে তাকালাম, নিজেকে আয়নায় দেখি, একদম কাক। ঠিক তখনই ঝটকা দিয়ে আমি আবার মানুষে রূপান্তরিত হলাম। আমার ইউনিফর্মে পালক লেগেছিল। এইরকম ঘটনা শুরু হল প্রায় প্রতিদিন। দিনে দুপুরে হঠাৎ আমি কাক হয়ে যাই, স্কুলে, বাসায়, বাজারে। কাক রূপে আমি উড়ে বেড়াই, অন্য কাকদের সঙ্গে বসি, কাকা করে কথা বলি। আর ভূত? ভূত হওয়ার অভিজ্ঞতা আরও অদ্ভুত। রাতের নির্জনে, বিশেষ করে অমাবস্যার রাতে, আমি হঠাৎই দেখি আমার পা মাটি থেকে ওপরে উঠছে। আয়নায় দেখা যাচ্ছে না আমি। মা ডাকছে, আমি শুনতে পাচ্ছি, কিন্তু বলতে পারছি না। আমি জানি আমি আছি, কিন্তু কেউ জানে না আমি কোথায়। এভাবে কয়েক রাত কেটে গেল। আমি বুঝে গেলাম আমি একটা রহস্যে জড়িয়ে পড়েছি, কাকের রহস্য। আমি খুঁজতে শুরু করলাম অন্য কাকদের মধ্যে কেউ কি আমার মতো। একদিন আমি কাক হয়ে উড়তে উড়তে চলে গেলাম পুরনো গোরস্থানের দিকে। হঠাৎ দেখি এক পুরনো বটগাছের উপর বসে আছে 10-12টা কাক, সবাই চুপচাপ। একটা কাক আমার দিকে তাকিয়ে বলল, বুবু, তুই এসেছিস। আমাদের বেছে নেওয়া হয়েছে গি। আমি চমকে উঠলাম। কে বেছে নিয়েছে? তারা সবাই একসাথে বলল, ভূতদের রাজা উই. তারপর তারা আমাকে বলল এক প্রাচীন কাহিনী। একসময় এক জাদুকর কাক ছিল, নাম তার কাবা। সে মানুষ হতে চেয়েছিল, আর তার জাদুতে কিছু মানুষ কাক হয়ে যায়, আবার কিছু কাক মানুষ।
এই জাদুর বংশধর আমরা, আধা কাক, আধা মানুষ, আর মাঝে মাঝে ভূত। আমি জিজ্ঞেস করলাম, আমরা এখন কি করব? তারা বলল, তুই আমাদের নেতা হবি। কাকদের শহরে মানুষদের খবর আনবি। ভূতের চোখে দেখবি কে ভালো, কে খারাপ। যারা ভালো তাদের রক্ষা করবি, যারা খারাপ তাদের সতর্ক করবি গি। আমি প্রথমে ভয় পেয়েছিলাম, আমি তো ছোট। কিন্তু পরদিনই একটা ঘটনা ঘটল। স্কুলের এক দারোয়ান প্রতি রাতে পেছনের মাঠে কিছু একটা করত। আমি এক রাতে ভূতের রূপে গিয়ে দেখি সে একটা কুকুর মারছে। আমি রেগে আগুন। সঙ্গে সঙ্গে কাকরূপে এসে তাকে আক্রমণ করি। সে ভয়ে চিৎকার করে পালিয়ে যায়। পরদিন তাকে স্কুল থেকে বরখাস্ত করা হয়। এরপর থেকে আমি বুঝলাম, আমার এই শক্তি একটা উপহার। দিনে আমি কাক, রাতে আমি ছায়ার মতো ভূত, একজন।